GS সেন্টারে আবার সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতবর্ষের বিমানবন্দর, অর্থাৎ ভারতে প্রধান প্রধান যে বিমানবন্দরগুলো রয়েছে সেই বিমানবন্দরগুলো কোন শহরে অবস্থান করেছে এবং সেই বিমানবন্দরগুলোর নাম কি আছে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে তার আগে আমরা দেখে নিই ভারতের যে বিমান চলাচলের ইতিহাস, সেই ইতিহাস কি বলে। তাহলে ভারতবর্ষে প্রথম বিমান চলাচল শুরু হয় 1911 খ্রিস্টাব্দে। তাহলে ভারতে কবে বিমান চলাচল শুরু হয়েছিল? 1911 খ্রিস্টাব্দে। এবং এটি ছিল একটি পরীক্ষামূলক বিমান চলাচল। এই বিমান চলাচলের মাধ্যমে ডাক ব্যবস্থা, অর্থাৎ চিঠিপত্রকে এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করা হচ্ছিল। যেমন এলাহাবাদ থেকে নৈনিতে, এলাহাবাদ থেকে নৈনি নামক এক স্থানে তোমার চিঠিপত্র নেওয়া হতো এবং সেইখান থেকে আনা হতো। পরবর্তী সময় 1927 খ্রিস্টাব্দে, পরবর্তী সময় 1927 খ্রিস্টাব্দে ভারতে যাত্রীবাহী বিমান চলাচল শুরু হয়। এবং এরও পরে যখন ভারতবর্ষ স্বাধীন হয় তার পরবর্তী সময় 1953 খ্রিস্টাব্দে ভারতের বিমান ব্যবস্থাকে জাতীয়করণ করা হয়। আর এরপর থেকেই পুরো ভারতবর্ষে বিভিন্ন বড় বড় বিমানবন্দরের স্থাপনা শুরু হয়। তাহলে বর্তমানে ভারতে যে প্রধান বিমানবন্দরগুলো রয়েছে কোন শহরে অবস্থান করেছে এবং তার নাম কি আছে সেগুলোই আমরা মানচিত্রে দেখব। তাহলে দেখা যাক যে ভারতে কোন কোন বিমানবন্দর রয়েছে। যেমন জম্মু কাশ্মীরে রয়েছে শ্রীনগর ইন্টারন্যাশনাল বিমানবন্দর। তাহলে জম্মু কাশ্মীরে কোন বিমানবন্দর রয়েছে? শ্রীনগর ইন্টারন্যাশনাল বিমানবন্দর। অমৃতসরে রয়েছে পাঞ্জাবের অমৃতসর। তাহলে পাঞ্জাবের অমৃতসরে যে বিমানবন্দর রয়েছে তার নাম হচ্ছে তোমার রামদাস ইন্টারন্যাশনাল বিমানবন্দর। তাহলে অমৃতসরে অবস্থান করেছে রামদাস ইন্টারন্যাশনাল বিমানবন্দর। উত্তরাখণ্ডে অবস্থান করেছে জলি গ্রান্ট বিমানবন্দর। তাহলে উত্তরাখণ্ডে কোন বিমানবন্দর অবস্থান করেছে? তার নাম হচ্ছে তোমার জলি গ্রান্ট বিমানবন্দর। তো দিল্লিতে অবস্থান করেছে ইন্দিরা গান্ধী, ইন্দিরা। তাহলে দিল্লিতে ইন্দিরা গান্ধী বা পালাম বিমানবন্দর অবস্থান করেছে, পালাম, ইন্দিরা গান্ধী বা পালাম বিমানবন্দর অবস্থান করেছে। তাহলে দিল্লিতে কোন বিমানবন্দর? ইন্দিরা গান্ধী বা পালাম বিমানবন্দর হচ্ছে তোমার দিল্লিতে অবস্থান করেছে। দিল্লির পাশে রয়েছে তোমার নয়ডা, নয়ডাতে অবস্থান করেছে জেবর বিমানবন্দর, জেবর। তাহলে নয়ডাতে কোন বিমানবন্দর অবস্থান করেছে? জেবর, নয়ডা জেবর বিমানবন্দর। তার একটু উপরে রয়েছে লখনৌ। তোমার লখনৌতে অবস্থান করেছে চৌধুরী চরণ সিং, চৌধুরী চরণ সিং। তাহলে চৌধুরী চরণ সিং বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? লখনৌ। তাহলে লখনৌতে চৌধুরী চরণ সিং বিমানবন্দর। এবং বেনারসে অবস্থান করেছে লাল বাহাদুর শাস্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর। তাহলে বেনারসে কোন বিমানবন্দর অবস্থান করেছে? লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর। এর পাশে রয়েছে পাটনা। পাটনাতে অবস্থান করেছে জয়প্রকাশ নারায়ণ, জয়প্রকাশ নারায়ণ বিমানবন্দর। তাহলে পাটনাতে অবস্থান করেছে হচ্ছে তোমার জয়প্রকাশ নারায়ণ বিমানবন্দর। এর নিচেই রয়েছে তোমার রাঁচি। রাঁচিতে অবস্থান করেছে বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা বিমানবন্দর। তাহলে রাঁচিতে কি অবস্থান করেছে? বিরসা মুন্ডা বিমানবন্দর। রাঁচির নিচে রয়েছে তোমার ভুবনেশ্বর। ভুবনেশ্বরে রয়েছে বিরজু পাটনায়ক, বিরজু পাটনায়ক, বিরজু পাটনায়ক বিমানবন্দর। তাহলে বিরজু পাটনায়ক বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? উড়িষ্যার ভুবনেশ্বরে। উড়িষ্যার ভুবনেশ্বর হচ্ছে বিরজু পাটনায়ক বিমানবন্দর। কলকাতা বিমানবন্দর আমরা সবাই জানি। কলকাতা বিমানবন্দরের নাম হচ্ছে তোমার দমদম, দমদম এয়ারপোর্ট বা সুভাষচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর। তাহলে আমাদের যে কলকাতা বিমানবন্দর রয়েছে তার নাম কি? দমদম এয়ারপোর্ট বা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর। তাহলে কোনটা অবস্থান করেছে এটা? কলকাতা। এছাড়া তোমার অবস্থান করেছে উদয়পুর। উদয়পুরে অবস্থান করেছে রানা প্রতাপ, রানা প্রতাপ বিমানবন্দর। তাহলে উদয়পুরে কোন বিমানবন্দর অবস্থান করেছে? রানা প্রতাপ বিমানবন্দর। তাহলে আমরা একবার দেখে নিই। জম্মু কাশ্মীরে শ্রীনগর ইন্টারন্যাশনাল বিমানবন্দর, অমৃতসরে হচ্ছে রামদাস বিমানবন্দর, উত্তরাখণ্ডে জলিগ্রান্ট বিমানবন্দর, দিল্লিতে ইন্দিরা গান্ধী বা পালাম বিমানবন্দর, আর নয়ডাতে জেবর বিমানবন্দর, লখনৌতে চৌধুরী চরণ সিং বিমানবন্দর, বেনারসে লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর, পাটনাতে অবস্থান করেছে জয়প্রকাশ নারায়ণ বিমানবন্দর, রাঁচিতে অবস্থান করেছে বিরসা মুন্ডা বিমানবন্দর, কলকাতায় অবস্থান করেছে দমদম বা সুভাষচন্দ্র বিমানবন্দর, ভুবনেশ্বরে অবস্থান করেছে বিরজু পাটনায়ক বিমানবন্দর। তাহলে ভুবনেশ্বরে কী অবস্থান করেছে? বিরজু পাটনায়ক বিমানবন্দর। এবং গুয়াহাটিতে অবস্থান করেছে গোপীনাথ, গোপীনাথ বারদলি, গোপীনাথ বারদৌলি বিমানবন্দর। তাহলে গুয়াহাটিতে কোন বিমানবন্দর অবস্থান করেছে? অসমের গুয়াহাটিতে অবস্থান করেছে গোপীনাথ বারদৌলি বিমানবন্দর। এছাড়া রায়পুরে অবস্থান করেছে, ছত্তিশগড়ের রায়পুর, ছত্তিশগড়ের রায়পুরে অবস্থান করেছে তোমার বিবেকানন্দ বিমানবন্দর। তাহলে ছত্তিশগড়ের রায়পুরের বিমানবন্দরের নাম হচ্ছে বিবেকানন্দ বিমানবন্দর। ইন্দোরে অবস্থান করেছে, ইন্দোর, মধ্যপ্রদেশের ইন্দোর, মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থান করেছে অহল্যাবাই, অহল্যাবাই বিমানবন্দর। তাহলে ইন্দোরে কোন বিমানবন্দর আছে? রানী অহল্যাবাই বিমানবন্দর মধ্যপ্রদেশের ইন্দোরে অবস্থান করেছে। এবং নাগপুরে অবস্থান করেছে, মহারাষ্ট্রের নাগপুর, মহারাষ্ট্রের নাগপুরে অবস্থান করেছে। তাহলে কি অবস্থান করেছে? আম্বেদকর, আম্বেদকর বিমানবন্দর। তাহলে বাবা সাহেব আম্বেদকর বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? মহারাষ্ট্রের নাগপুর। বাবা সাহেব আম্বেদকর বিমানবন্দর হচ্ছে মহারাষ্ট্রের নাগপুরে অবস্থান করেছে। এবং হায়দ্রাবাদে অবস্থান করেছে রাজীব গান্ধী, রাজীব গান্ধী বিমানবন্দর। তাহলে রাজীব গান্ধী বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? হায়দ্রাবাদ। এবং কর্ণাটকে অবস্থান করেছে জেবর, কর্ণাটকে হচ্ছে ক্যাম্পাগোড়া, ক্যাম্পাগোড়া, ক্যাম্পাগোড়া। তাহলে কর্ণাটকে কোন বিমানবন্দর? ক্যাম্পাগোড়া বিমানবন্দর। কর্ণাটকের বেঙ্গালুরুতে, কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থান করেছে ক্যাম্পাগোড়া বিমানবন্দর। চেন্নাইতে অবস্থান করেছে আন্না, আন্না বা মণিবক্কম, মণিবক্কম। তাহলে মণিবক্কম বিমানবন্দর। তাহলে চেন্নাইয়ের বিমানবন্দরের নাম কি আছে? আন্না বা মণিবক্কম বিমানবন্দর। আন্না বা মণিবক্কম বিমানবন্দর হচ্ছে চেন্নাইতে অবস্থান করেছে। এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থান করেছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থান করেছে বীর সাভারকার, বীর সাভারকার, বীর সাভারকার বিমানবন্দর। তাহলে আন্দামান দ্বীপের কোন বিমানবন্দর অবস্থান করেছে? বীর সাভারকার বিমানবন্দর। এছাড়া কেরালাতে অবস্থান করেছে কোচি, কোচি বিমানবন্দর। এছাড়া কেরালাতে আরেকটি উল্লেখযোগ্য বিমানবন্দর রয়েছে, যার নাম হচ্ছে ত্রিবন্তপুরম, ত্রিবন্তপুরম, ত্রিবন্তপুরম। তাহলে কেরালাতে অবস্থান করেছে কোচি বিমানবন্দর এবং ত্রিবন্তপুরম বিমানবন্দর। এছাড়া মহারাষ্ট্রের মুম্বাইতে অবস্থান করেছে ছত্রপতি শিবাজি, ছত্রপতি শিবাজি বিমানবন্দর। তাহলে ছত্রপতি শিবাজি বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? মুম্বাই। মুম্বাই বিমানবন্দরের নাম হচ্ছে ছত্রপতি শিবাজি বিমানবন্দর। তাহলে মুম্বাই বিমানবন্দর কি আছে? ছত্রপতি শিবাজি বিমানবন্দর। এছাড়া এই বিমানবন্দরের আরেকটি নাম রয়েছে, তোমার হচ্ছে সান্তা ক্রুজ, সান্তা ক্রুজ, সান্তা ক্রুজ বিমানবন্দর। তাহলে মুম্বাই বিমানবন্দর ছত্রপতি শিবাজি বিমানবন্দর বা সান্তা ক্রুজ বিমানবন্দর নামে পরিচিত। এছাড়া গোয়াতে অবস্থান করেছে দাবলিন, দাবলিন। তাহলে গোয়াতে কি বিমানবন্দর অবস্থান করেছে? দাবলিন বিমানবন্দর। এছাড়া এই বিমানবন্দরের আরেকটি নাম আছে, সেটার নাম হচ্ছে Vasco da Gama, Vasco da Gama, Vasco da Gama বিমানবন্দর। তাহলে গোয়ার বিমানবন্দরের নাম হচ্ছে দাবলিন বিমানবন্দর বা ভাস্কো দা গামা বিমানবন্দর। এখানে আহমেদাবাদে রয়েছে সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর, প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর কোথায় অবস্থান করেছে? আহমেদাবাদ, গুজরাটের আহমেদাবাদে হচ্ছে সর্দার বল্লভ প্যাটেল বিমানবন্দর। তাহলে এই হচ্ছে ভারতের উল্লেখযোগ্য এবং প্রধান বিমানবন্দর, যেগুলো আমরা মানচিত্রের মাধ্যমে নির্দেশ করে কোন শহরে অবস্থান করেছে এবং কী নাম আছে সেটা দেখেছি। তাহলে এরপরে আমরা যে জিওগ্রাফির অন্যান্য যে ক্লাস আছে সেই ক্লাসগুলো নিয়ে আসবো। তাহলে ক্লাস আজকের মতো এখানেই সমাপ্ত করা হলো।